আপনারা কি এত হাতিদেরকে কাফের বলতে পারবেন? কাফের বলা সম্ভব? কোন ফতুয়ায় কাফের বলবেন? তো এক মুসলমান আর এক মুসলমানরে মারতেছে, হায় রে কি সুন্দর জান্নাতে যাবেন না? জান্নাত এত সহজ। এক মুসলমান আর এক মুসলমানরে মাইরে আপনি জান্নাতে যাবেন? আপনার জান্নাত এত সহজ। কাফেরদের মধ্যে জিহাদের কথা বলেন, বলবে নফসির জিহাদ, নফসির জিহাদ। ওরে বদমাইশের দল, এখন নিজের ভাই করে কিভাবে মারলেন? এই তাবলীগওয়ালাদেরকে যায় জিহাদের কথা বলেন না, এরা বিরোধিতা করবে। আমি তাবলীগ বিরোধী না, আমি তাবলীগের, আমার বাবা চিল্লার সাথী, আমি তাবলীগের সন্তান, আমি তাবলীগকে ভালোবাসি। এই তাবলীগের মাধ্যমে অনেক মানুষ দ্বীনে আসছে। কিন্তু আপনি জিহাদের কথা বললে আপনি বিরোধিতা করেন, কিতালের কথা বললে বিরোধিতা করেন, আর এখন নিজের ভাইয়ের মাথায় রাত চারটার সময় গিয়ে বাড়ি মারেন। ওই পাইছেন এগুলো? এই নিজের আমির যা বলছে তাই ঠিক, নিজের পীর যা শায়েখ যা বলছে তাই ঠিক, নিজের দল যা বলছে তাই ঠিক। এই আসাবিয়ত ত্যাগ করেন, এই দলের পূজা, শায়েকের পূজা, আমিরের পূজা বাদ দেন, পারলে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করেন। ও মুসলিম উম্মাহ, তোমাদের কাছ থেকে কি মাজলুমরা এই আশা করে? তোমাদের কাছ থেকে তোমরা কি তাবলীগ শিখলা? তুমি অন্য ভাইয়ের মাথায় আঘাত করো, তোমার ভাইকে হত্যা করো। ও ভাই, পৃথিবীতে ইসলামের এমন কোন দলিল তুমি দেখাতে পারবা না কোরআন সুন্নাহ থেকে, যেটা অপর মুসলমানের মাথায় আঘাত করার শিক্ষা দেয়। রাসূল বলেছেন, একজন মুমিনকে হত্যা করা জগৎকে হত্যা করা, জগৎকে হত্যা করা। অথচ মুমিনের রক্ত আজকে এত সস্তা হয়ে গেল। এক মুমিন তাহাজ্জুদরত অবস্থায় তার জীবন নিরাপদ নয়। তুমি হাজার হাজার মানুষ নিয়ে টঙ্গী ময়দানে তাহাজ্জুদের সময় ঢুকে দেশবাসী যখন ঘুমন্ত, মানুষ যখন ঘুমিয়ে আছে, তুমি কেমন তাবলীগ শিখলা? তুমি লাঠি সুটা নিয়ে, রড বাঁশ নিয়ে তোমার ভাইকে তুমি গিয়ে মেরে ফেললা। এই কি তোমার তাবলীগ? এই কি তোমার দিন? এই কি তোমার শিক্ষা? এটা কি ইসলাম? এই ইসলাম দেখে তো কাফেররা হাসবে, এই তাবলীগ দেখে তো কাফেররা হাসবে। কে শিখালো এই তাবলীগ? এই নেতৃত্বের গুণ, এই নেতৃত্বের খায়েশাত, নেতৃত্বের লোভ লালসা আজকে আমাদেরকে কোথায় নিয়ে ফেললো। অথচ আমাদের এ ভূখণ্ডেও ফিলিস্তিনের কথা কি বলবো? এই ভাই, ভাইরা আমার, মাওনা মুসলমান, ফিলিস্তিনের গল্প কি বলবো, কাশ্মীরের গল্প কি বলবো? খোদ বাংলাদেশে হিন্দুত্ববাদীরা দিনে দুপুরে প্রকাশ্যে আদালত চত্বরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপায়া হত্যা করে নাই? এরা তো বাংলাদেশেই ঢুকে গেছে। চট্টগ্রাম দখল করবে এই কথা কি বলতেছে না? রংপুর দখল করবে বলতেছে না? হ্যাঁ, নেত্রকোনা, রংপুর, সিলেট, চট্টগ্রাম যেগুলো কাছাকাছি তাদের, এগুলো দখলের কথা বলতেছে, দাম্ভিক আচরণ করতেছে। এমনকি প্রায় দিনই শোনা যাচ্ছে সীমান্তের কাঁটাতারের বেড়ায় বিএসএফ দুই তিনজন করে গুলি করে মুসলমানদেরকে মেরে ফেলতেছে। আরেকটা নিউজ দিয়ে আপনাদেরকে, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী ছিল বীর বাহাদুর, নাম শুনছেন? এই বীর বাহাদুরকে দিয়া, এই বীর বাহাদুর এখন আছে মায়ানমারে। যতটুকু তথ্য, সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে পেরেছি, ভারত হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে বাংলাদেশ দখল করার, কিন্তু যখন পাল্টা বিবৃতি গিয়েছে, আজকে দেখলাম প্রধান উপদেষ্টা উনি বৈঠক করতেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। এখন এরা বুঝে ফেলছে যে বাংলাদেশকে হুমকি দুমকি দিয়ে আগের মতো লাভ নাই। পঞ্চাশ বছরের ইতিহাসে বাংলাদেশ কোনোদিন কোনো মুরব্বীরা বলতে পারবে না দুই হাজার চব্বিশ সালের আগস্টের আগে পঞ্চাশ বছরের ইতিহাসে যেই দলই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি জামাত মিলে বলেন, যেই দলই ক্ষমতায় ছিল, জীবনে কোনোদিন ভারতের বিরুদ্ধে বিবৃতি, ভারতের বিরুদ্ধে এমন শক্ত অবস্থান কেউ নেয় নাই। কিন্তু এই চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে বাংলাদেশ থেকে একের পর এক ভারতের বিরুদ্ধে বিবৃতি দেওয়া হচ্ছে, শক্ত অবস্থানে কথা বলা হচ্ছে। এখন এরা বুঝে গেছে যে আমাদেরকে আর বাংলাদেশ পড়ুয়া করতেছে না। এখন এরা একটা প্রক্সি ওয়ার, পার্শ্বযুদ্ধ বাংলাদেশের সাথে করার জন্য নিজেরা নিজেরা না জড়াইয়া মায়ানমারে যাদেরকে আরাকান আর্মি বলা হচ্ছে, কালকে রাতে আমি এই খবরটা নিলাম, এই আরাকান আর্মিতে সরাসরি ভারতীয় বাহিনী ঢুকে গেছে। সরাসরি ভারতীয় বাহিনী মায়ানমারের আরাকান আর্মির নাম দিয়া সীমান্তে, বাংলাদেশ সীমান্তে তারা ট্রেনিং নিচ্ছে, তারা অবস্থান নিচ্ছে। এমনকি এই নিউজ বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছেও আছে, তারাও জানে এগুলো। প্রিয় হাজিরিন, এই যখন অবস্থা যে মুসলমানদের কাঁটাতারের বেড়ায়, মুসলমানদের সীমান্তে দইরা নাড়াচাড়া করতেছে শত্রুরা, আপনারা কি দেখেন নাই বিভিন্ন সীমান্তে সিলেট, যশোরের বেনাপোল, আগারতলা, বিবাড়িয়ার ওই পাশে কয়েকটা সীমান্তে হাজার হাজার হিন্দুত্ববাদী, ইসকনের, আরএসএস এর উগ্র হিন্দুত্ববাদীরা সীমান্তের কাঁটাতার ভেঙে ফেলার চেষ্টা করতেছে। এই ভিডিওগুলো দেখেন নাই আপনারা? কি দেখেন নাই? দেখছেন? কার দায়িত্ব তাহলে? ও মুসলিম উম্মা, এই গদ বাঁধা শীতের দিন আইসে আর ওয়াজ শুনতে আইছেন, দুই চারজন বক্তাও দাওয়াত দেওয়া হবে, দুই চারজন নেতাও দাওয়াত দেওয়া হবে, কিছু কালেকশন হবে, একটু খাওয়া দাওয়া হবে, এলাকায় একটু ফুর্তিও হইলো, এলাকার মানুষও জানলো বিরাট বড় একটা ওয়াজ হইছে। এই কি আমাদের কাজ? ও মুসলিম উম্মা, তোমার দেশ আজকে নিরাপত্তাহীনতায়, তোমার দেশের, তোমার ভূখণ্ডের স্বাধীনতা আজকে এদের হাতে নিপীড়িত। আজকে তোমার দেশকে তাদের বলে দাবি করতেছে খুদ পার্শ্ববর্তী একটা সাম্রাজ্যবাদী, পার্শ্ববর্তী একটা আধিপত্যবাদী, হিন্দুত্ববাদী তাগুতি শক্তি। সেই শক্তির প্রধান জায়গা থেকে, প্রধানমন্ত্রীর জায়গা থেকে সে দাবি করতেছে একাত্তরের বিজয় ছিল তাদের বিজয়, একাত্তরে তারাই বিজয় হয়েছে, অর্থাৎ বাংলাদেশকে তারা দখল করছে টাইপের কথাবার্তা।
পাকিস্তানের হাত থেকে কি করা হয়েছে? ভারত কি বলতে চায় যে পাকিস্তানের হাত থেকে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসছি, বাংলাদেশ আমাদের। মোদির পুষ্টে মোদি সেই কথাই বুঝাতে চেয়েছে। শুধু মোদি কেন, ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতীয় পার্লামেন্টে বলেছিল হাজার সাল কা বদলা লে লিয়া। অনেকে মনে করবেন হুজুর রাজনীতি ওয়াজ করেন, আপনি রাজনীতির বুঝেন কি? ইমানের পরে সবচাইতে ইসলামে গুরুত্বপূর্ণ কাজ হলো, গুরুত্বপূর্ণ ফরজ হলো কি বলেন তো? ইমান আনার পর ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ কি? সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ হলো মুসলিমদের ভূখণ্ড রক্ষা করা। হ্যাঁ, নামাজ না। ইমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়। বলবেন হুজুর এটা কিভাবে বললেন? আমরা তো জীবন ভর শুনছি ইমান আনার পর হইল ফরজ হইল নামাজ। আমি বলি ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস একটু পড়ে দেখেন। যখন মদিনা রাষ্ট্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কাফের মুশরিকরা মদিনা রাষ্ট্র আক্রমণ করে দখল করে নিবে, উলামায়ে কেরাম এখানে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে খন্দক খনন করেছিলেন। সেই খন্দক খনন করতে গিয়া চার ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন। কয়েক তো যদি একটু জানা না থাকে জেনে নিবেন। আমাকে বলেন, যদি নামাজের গুরুত্ব বেশি হইতো তাহলে খন্দক খনন করতে গিয়া নবী স্বয়ং আকায়ে নামদার তাজদারে মদিনা সরদারে দো আলম তিনি কি নামাজ কাজা করতেন? আমাকে বলেন, নামাজ কাজা করতেন? আকায়ে নামদার তাজদারে মদিনা সরদারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কাজা করে এটা পৃথিবীবাসীকে, উম্মতে মুসলিমাকে, উম্মতের মুজাহিদদেরকে জানায়া দিলেন, পৃথিবীতে ঈমান আনার পরে তোমার আমার উপর সবচাইতে বড় ফরজ হলো মুসলমানদের ভূখণ্ড রক্ষা করা। কি রক্ষা করা? আমার কথা কি বুঝাইতে পারতেছি না? আপনারা তো কোনো সাড়াই দিচ্ছেন না, কারণটা কি? ঈমান আনার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ কি? মুসলমানদের ভূখণ্ড রক্ষা করা। আরে আপনার মসজিদে যদি না থাকে আপনি নামাজ পড়বেন কোথায়? আপনি কি দেখতেছেন না ভারতে বাবরি মসজিদ ভাঙ্গিয়া রাম মন্দিরের নাম দিয়া বাবরি মসজিদ ঘুরায় দিয়া সেই জায়গায় রাম মন্দির করছে? আপনি কি দেখেন নাই? আপনার কি মনে হয় এরা বাংলাদেশ দখলের কথা বলতেছে? এরা আপনার বাইতুল মুকাররম জ্বালায়া দিয়া, বাইতুল মুকাররমকে বুলডোজার দিয়া ঘুরায়া দিয়া এরা সেখানেও মন্দির নির্মাণ করবে না, এটা নিশ্চয়তা কে দিছে আপনাকে? আমাকে বলেন কে দিছে? যদি বলেন হুজুর আপনারা তো উস্কানি দেন, আমরা খুব শান্তিতে আছি, এই কথাগুলো না, এই গট বাঁধা কথাগুলো আরাকানের কিছু এই যে লোক বলছিল। মধ্যে মুজাহিদরা যখন আগে ভাগে বুঝতো, সজাগ জাতি, সচেতন জাতি আগে ভাগে বুঝে, আর যারা আগে ভাগে বুঝে আগামীকালকে চুরি হবে আপনার বাড়িতে, এটা যদি জাস্ট আপনার মাথায় থাকে যে আগামীকালকে আমার বাড়িতে কি হবে, ব্যাস এতটুকু জানা থাকলে, এতটুকু সচেতনতা থাকলে চোর আর চুরি করতে পারবে না। কেন? কারণ আপনি ওই ব্যবস্থাটা এমনিতেই নিবেন, চোর যাতে চুরি করতে। বলেন না আমাকে, ভারত হুমকি ধমকি দিচ্ছে, শুধু কি হুমকি ধমকি? দুই দিন আগের নিউজ বলি, দুই থেকে তিন দিন আগের, দুই থেকে তিন দিন আগের নিউজ হলো যশোর সীমান্তে তিনজনকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গিয়ে মেরে ফেলছে বিএসএফ, একের পর এক, একের পর এক। এদিকে আরেকটা নিউজ যেটা বললাম, এ কথাগুলো সবাই বলবে না, সুনির্দিষ্ট তথ্য। বীর বাহাদুর যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী ছিল, এই বদমাইশকে মায়ানমারে পাঠানোই হয়েছে ভারতীয় বাহিনী এবং তাদের যেই সন্তুলাল শর্মা সহ তাদের যে বাহিনীগুলো আছে ওগুলোকে একত্রিত করে ওই দিক থেকে বাংলাদেশকে অস্থির করার একটা প্ল্যান চলতেছে। এমনকি আপনাদেরকে বলি, বাংলাদেশের যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে কিংবা বাংলাদেশের বাহিনীও মায়ানমারের ওই অঞ্চলে শক্ত অবস্থান নিয়েছে। আর আপনি আমি পড়ে আছি দেশের ভিতরে টঙ্গিতে নিজেরা নিজেরা মারামারিতে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ঈমানদারদের, মুসলমানদের সবচাইতে কঠিন শত্রু হিসেবে তোমরা এই দুনিয়াতে যাদেরকে পাবে, এটা আমার কথা নয়, কোনো ব্যক্তির, কোনো পীরের, কোনো শায়েখের কথা নয়, স্বয়ং আল্লাহ। কে বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় মুসলমানের ইমানদারের সবচাইতে বড় শত্রু হলো লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। দুই দল লোক হলো ইমানদারদের সবচাইতে কঠিন শত্রু। এদের এক দল হইল ইয়াহুদি। কারা? আমাকে বলেন, ফিলিস্তিনে মুসলমানদের উপর হামলা চালাচ্ছে কারা? আরেক দল হলো মুশরিক, পৌত্তলিক। আল্লাহ পাক দুইটা দলকে আমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন, একটা দল ইয়াহুদি, আরেকটা দল মুশরিক। ফিলিস্তিনে আমাদের উপর বর্বরোচিত হামলা, আমাদের উপর তীব্রভাবে বোম্বিং করতেছে, এরা কারা? কাশ্মীরে আমাদের উপর নির্যাতন করতেছে, দীর্ঘদিন যাবৎ নিপীড়ন করতেছে, এরা কারা? মুশরিক। তাইলে আল্লাহ পাক পনেরো শত বছর আগে কোরআনে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন মুশরিক এবং ইয়াহুদিরা হলো তোমাদের শত্রু। আজকেও আমরা সেটা দেখতে পাচ্ছি না পাচ্ছি না? ও মুসলমান ইমানদার, ও মাওনার বর্মির মুসলমান, বড় আফসোসের সাথে বলতে হয়, বড় কষ্টে বুক ভরা কষ্ট নিয়ে বলতে হয়, আজকে আমরা কি দেখছি? ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে, কাশ্মীরে মুসলমান মার খাচ্ছে, আরাকানে মুসলমান মার খাচ্ছে, উইগুরে মুসলমান মার খাচ্ছে। দিকে দিকে যখন মাজলুমানদের আর্তনাদ, মুসলমানরা মার খায়। এমনকি গাজার বর্তমান পরিস্থিতি হলো এমন যে আমরা দূর থেকে দেখি না, বর্তমানে ইয়াহুদিবাদী ইসরায়েলের হাতে ফেসবুকের নিয়ন্ত্রণ, যেই কারণে ফেসবুকে ওইভাবে গাজার নিউজগুলো, ফিলিস্তিনের নিউজগুলো এখন আসেই না। ফেসবুকের নিয়ন্ত্রণ কাদের হাতে? ইয়াহুদিদের হাতে। আপনি দেখেন ইয়াহুদিদের বিরুদ্ধে কিছু লেখা আপনার আইডি থাকবে না, খালি ইয়াহুদি ইয়াহুদি শব্দটা লিখে ইসরায়েল শব্দ, ফিলিস্তিন এগুলো লিখবেন, দুই দিন পরে আপনি ফেসবুকের আইডি আপনার খুঁজে পাবেন না। এই ইয়াহুদিবাদী ইসরায়েল আজকে আমাদের মাজলুমানরা কেমন আছে, কোন অবস্থায় তারা আছে, এটা জানতে পর্যন্ত দিতে চায় না। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মতে মুসলিমা, আজকে গাজওয়ার গাজার অবস্থা হলো যে ছোট ছোট বাচ্চারা পানি পানি বলে চিৎকার করতেছে, খাবার নাই, পানি নাই। অথচ আল্লাহ পাক বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তোমাদের কি হয়ে গেল যে তোমরা তোমাদের মাজলুম ভাইদের পক্ষে যুদ্ধ করতেছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুন ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ওই জালেম সম্প্রদায়ের ওই মাজলুম ভূমিতে থেকে আমাদের ভাইরা চিৎকার করে করে বলতেছেন, হায় আল্লাহ, আমরা এই মাজলুম ভূমিতে আছি, এখানের মানুষরা বড়।